আজ যাকে দুর্বল পেয়ে তুমি ঠকাচ্ছ, এমন একটা দিন আসবে তার থেকে বেশি তোমাকে ঠকতে হবে। কখনো কোনো কাজ হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই সেই কাজটা করতে পারত। প্রয়োজনের থেকে বেশি ভালোবাসলে মানুষ অবহেলা করতে শুরু করে, তাই কাউকে অতিরিক্ত ভালোবাসতে তো আমি তাকে বাসি যে নিজে না খেয়ে আমাকে খাওয়ানোর জন্য বসে থাকে, আর সে হলো আমার মা। লাইফে এমন কিছু সময় আসে আপনি নির্দোষ, অথচ সবাই আপনার বিরুদ্ধে। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী কেবল সেই নিজে। বন্ধুত্ব তাদেরকে বলে হাজার ব্যস্ততার মাঝে ফোন করে বলে, ওই কি করছিস। খারাপ সময়কে কখনো গালি দিবেন না, একমাত্র খারাপ সময় দেখিয়ে দেয় আপনার আপন মানুষের চেহারা। সত্যি কষ্ট হয় কান্নাকে লুকিয়ে সবার সামনে হাসতে।